হেলাল হাফিজ বহু নারীর সান্নিধ্য পেয়েছিলেন, বারবার প্রেমে পড়েছিলেন, বারবার বিরহে ভুগেছিলেন তিনি। পয়সার জন্য তিনি একসময় জিগোলও ছিলেন। পয়সাওয়ালা নারীরা তার সময় কিনে নিয়েছিল। আজকে আমরা হেলাল হাফিজের জীবনে যত নারী এসেছিল সেই নারীর ঘটনা, কথা বিস্তারিত জানব। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। ৬৯-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে লেখা এ দুটি লাইন শোনেনি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। সে সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি দেওয়ালে কবিতার এ দুটি লাইন লেখা ছিল। কবিতাটির নাম নিষিদ্ধ সম্পাদকীয়, লিখেছেন কবি হেলাল হাফিজ। তখন তিনি সবে মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। সেই সময়ে এ দুটি লাইনের জন্য তিনি ক্যাম্পাসের বিখ্যাত বা পরিচিত মুখ হিসেবে পরিচিতি পান। মূলত যে জলে আগুন জ্বলের কাব্যের একটি অন্যতম কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়। এই একটিমাত্র কবিতার জোরেই তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমর হয়ে আছেন, নাম লিখিয়েছেন ইতিহাসের পাতায়। তার কাব্য যে জলে আগুন জ্বলে প্রত্যেকটি কবিতা যেন প্রেম এবং দ্রোহের এক একটা খনি। ভাষার সুন্দর ব্যবহার এবং শব্দের এমন চমৎকার চয়ন বিমোহিত করে কাব্যপ্রেমীদের। বিদ্রোহ আর প্রেমকে তিনি মিলিয়েছেন এক বিন্দুতে। তার কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়তে তিনি বলেছেন, কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়, যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান, উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। ব্যক্তি জীবনে হেলাল হাফিজ ছিলেন চিরকুমার। বিয়ে না করার পেছনে তিনি বিভিন্ন সাক্ষাৎকারে তিনটি কারণ তুলে ধরেছিলেন। এছাড়াও তিনি মজা করে অনেক সময় বলেছেন যে তিনি বিয়ে করেননি এ কথা যেমন ঠিক, তেমনি কোনো মেয়ে হয়তো তাকে বিয়ে করতে চায়নি বা বিয়ে করতে পারেনি, এটাও তো হতে পারে। বিয়ে না করার যে তিনটি কারণ তিনি বিভিন্ন সাক্ষাৎকারে তুলে ধরেছিলেন, সেই কারণগুলো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম কারণটি হলো ১৯৭১ সালের ২৫শে মার্চ, যেটা পাকিস্তানি সেনাবাহিনী আমাদের দেশের ওপর গণহত্যা চালিয়েছিল। সেই সময়ে তিনি জহুরুল হক হলে ছিলেন, যেটি সেই সময়ে ছিল ইকবাল হল নামে পরিচিত। গণহত্যার সেই রাতে তিনি নিউ মার্কেট থেকে খাবার খেয়ে যখন হলে ফেরার পথে তার মনে হলো নেত্রকোনার এক বন্ধুর সঙ্গে তার দেখা করা দরকার। যেই ভাবা সেই কাজ, তিনি সেই বন্ধুর সঙ্গে দেখা করার জন্য চলে গেলেন ফজলুল হক হলে, যেখানে তার বন্ধু ছিল। সেই বন্ধুর সঙ্গে আড্ডার এক পর্যায়ে রাত ১১টার পর তিনি গোলাগুলির শব্দ শুনতে পেলেন। সে কারণে তিনি সেই রাতটা বন্ধুর ওখানেই থেকে যান এবং পরের দিন শোনে যে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে, সেজন্য তিনি ফজলুল হক হলেও পরের দিনও থেকে যান।
27শে মার্চ যখন কারফিউ উঠে যায় তখন তিনি বন্ধুর হল থেকে নিজের হলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন ইকবাল হল একটা ধ্বংস স্তূপে পরিণত হয়েছে, যেখানে লাশের স্তূপ পড়ে আছে। অনেক কষ্ট করে তার রুমে গিয়ে কিছু জিনিসপত্র সহ যখন তিনি বাইরে বের হয়ে আসছিলেন তখন তার সঙ্গে দেখা হয় তার আর এক বন্ধু কবি নির্মলেন্দু গুণের সঙ্গে। নির্মলেন্দু গুণ আজিমপুরে থাকতেন। মূলত সেই সময় তিনি আসলে অস্থির হয়েছিলেন যে হেলাল হাফিজের সঙ্গে তার দেখা হবে কিনা। তিনি অনেক আশা দুরাশা বুকে নিয়েই হেলাল হাফিজের খোঁজে এসেছিলেন, কিন্তু গেটে ঢুকতেই যখন হেলাল হাফিজকে তিনি দেখলেন তখন আনন্দে বেদনায় তিনি অশ্রুবরণ করলেন। দুই বন্ধু অনেকক্ষণ ধরেই কাঁদলেন। তারপর হেলাল হাফিজ তার ভাইয়ের বাসায় উঠে গেলেন। ওই দিনের পর তার মধ্যে একটা বৈরাগ্য ভাব চলে আসে। তিনি মনে করলেন তিনি যদি সেই রাতে হলে থাকতেন তাহলে অনেকের সঙ্গে তারও মৃত্যু হতো। তিনি মনে করলেন তিনি একটা বোনাস জীবন পেয়েছেন, যে জীবন আসলে তার নয়। তিনি ভাগ্য দেবতার হাত থেকে হয়তোবা নিজের বোনাস জীবনটা চেয়ে নিয়েছেন। তার মধ্যে একটা বৈরাগ্য ভাব চলে আসে। তখন থেকেই মূলত তার সন্ন্যাস জীবন শুরু হয়। দ্বিতীয় কারণটি হলো 1973 সালের জুন মাসের 19শে জুন তার পিতা পরলোক গমন করেন। শৈশবে মাকে হারানোর পর তার বাবাই ছিল তার একমাত্র সম্বল। তার বাবাকে ঘিরেই তার স্বপ্ন, বেদনা, দুঃখ, কষ্ট সব কিছুই চলছিল। কিন্তু হঠাৎ করে বাবার মৃত্যুর পর তার কাছে জগৎ সংসার তুচ্ছ হয়ে যায়, সব কিছু অর্থহীন হয়ে যায়। তার আগের যে বৈরাগ্য যে ভাবটা ছিল সেটা আরও প্রগাঢ় হয়ে যায় তার বাবার মৃত্যুতে। তৃতীয় যে কারণটি, এই কারণটি তার প্রেমিকা হেলেনকে ঘিরে জনশ্রুতি আছে, বিভিন্ন জনশ্রুতি আছে। আমি আগে জনশ্রুতিটা আপনাদের সামনে তুলে ধরি। জনশ্রুতি আছে যে নেত্রকোনার মগরা নদীর ধারে কিশোর হেলাল হাফিজ প্রেমে পড়েছিলেন হেলেনের। হেলেনের সঙ্গে খেলাধুলা, গল্পগুজব এবং নদীর থেকে কচুরিপানার ফুল তুলে তার খোপায় গুঁজে দেওয়া সহ বিভিন্ন মধুর সময় তিনি কাটিয়েছেন হেলেনের সঙ্গে। কিন্তু তাদের এই মধুর সম্পর্কে বাধা দেয় দুই পরিবার। হেলেনের বাবা ছিলেন দারোগা, সেজন্য তিনি কোনোভাবেই চাচ্ছিলেন না হেলাল হাফিজের সঙ্গে তার মেয়ের কোনো সম্পর্ক তৈরি হোক। এক প্রকার অভিমান করেই হেলাল হাফিজ হেলেনকে নেত্রকোনায় রেখে ঢাকায় চলে আসে। যদিও ঢাকায় আসে, তবুও তার মনে হেলেনের জন্য অন্যরকম ভালোবাসা ছিল। তার আশা ছিল হেলেনকে হয়তো সে একসময় নিজের করে পাবে। কিন্তু হঠাৎ করেই একদিন হেলেনের চিঠি আসে হেলাল হাফিজের কাছে, যে চিঠিতে লেখা ছিল, আগামীকাল আমার বিয়ে, তোমার নিমন্ত্রণ রইল। চিঠিটা পেয়ে হেলাল হাফিজ মুষড়ে পড়েন, কিন্তু তার তখন কিছুই করার ছিল না।
খুব ধুমধাম করে হেলেনের বিয়ে হয় ঢাকার এক সিনেমা হলের মালিকের সঙ্গে। খুব ভালোভাবেই তাদের হয়তোবা সংসার চলছিল। হেলেনের বিয়ের পরেও হেলাল হাফিজ কিন্তু হেলেনকে চিঠি দিয়েছে, কিন্তু সেই চিঠির কোনো জবাব কখনো পায়নি। হেলেনের বিরহেই হেলাল হাফিজ আরও বেশি কবিতা লেখায় মনোযোগ দিয়েছিলেন। খাতা ভরে উঠেছিল তার প্রেম ও বিরহের কবিতা দিয়ে। ৬৯-এর গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, প্রেম সব কিছু মিলিয়েই হেলাল হাফিজের কবিচিত্তকে দারুণভাবে প্রভাবিত করেছিল। তার অনেকগুলো কবিতার মধ্য থেকে বাছাই করে যে জলে আগুন জ্বলে কাব্যটি প্রকাশিত হয়। অবাক করার বিষয় হলো, বইমেলা থেকে অনেক পাঠক যেমন এই কাব্যটি কিনেছে, তেমনি হেলেনের স্বামীও এই বইটি কিনেছিলেন। বইটি কিনে যখন তিনি বাসায় নিয়ে যান, তখন হেলেন যখন ওই বইটি দেখে এবং পড়ার চেষ্টা করে, যখন বইয়ে দেখে যে তার প্রাক্তন প্রেমিকের নাম, তখন তার মনে দারুণভাবে নাড়া দেয়। কবিতাগুলো যখন পড়ে তখন সে বুঝতে পারে যে তাকে না পাওয়ার যে বেদনা, সেই বেদনা, কষ্ট, দুঃখ, হাহাকার, আর্তনাদগুলোই হেলাল হাফিজ কবিতার মধ্য দিয়ে ব্যক্ত করেছে। হেলেনের ভালো দিনগুলো খারাপ হতে থাকে, একটা মর্মবেদনা তাকে কুড়ে কুড়ে খায়। শেষ পর্যন্ত এই যে একটা মর্মবেদনা থেকে রক্ষা পায়নি হেলেন। আস্তে আস্তে তার স্মৃতি নষ্ট হয়ে যেতে থাকে। তার স্বামী বিভিন্ন দেশ ঘুরে চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোনোভাবেই হেলেন আর সুস্থ হয়ে ওঠে না। এক পর্যায়ে তার স্বামী তাকে তালাক দেয়। তালাক পেয়ে হেলেন নেত্রকোনায় চলে যায়। সেখানে যে পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। তাকে ঘরে বন্দি করে রাখা হয়, শিকল পরিয়ে রাখা হয়। এসব জানতেন হেলাল হাফিজ, কিন্তু কখনো তিনি আর নেত্রকোনায় ফিরে যাননি। তিনি তার বোহেমিয়ান জীবনে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। প্রেস ক্লাবে, শাহবাগে, বন্ধুদের বাসায় তার জীবন কাটছিল। দুজন দুজনকে খুব ভালোবেসেছিলেন, কিন্তু কাউকেই আপন করে পায়নি। হেলেন সম্পর্কে আরেকটি তথ্য যেটা হেলাল হাফিজ বিভিন্ন সাক্ষাৎকারে নিজেই দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কৈশোরে হেলেন নামে একটা মেয়ের প্রেমে পড়েছিলেন। প্রথমে তার সাথে বন্ধুত্ব, পরে প্রেম হয়ে যায়। তার সঙ্গে খুব মধুর সময়ই কেটেছিল হেলাল হাফিজের। ইন্টারমিডিয়েট পাশ করার পর হেলেনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। ১৯৭৩ সালের কোনো এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে ভাস্কর নবেরা আহমেদের কিছু ভাস্কর্য ছিল। তারই একটা ভাস্কর্যের সামনে বসে হেলেন একদিন হেলাল হাফিজকে বলে তার বিয়ে ঠিক হয়েছে, সে বিয়ে করতে বাড়ি যাচ্ছে। অল্প সময়ের মধ্যেই বিচ্ছেদ ঘটে হেলেন আর হেলাল হাফিজের। এই ঘটনায় হেলাল হাফিজ খুবই আঘাত পান, বিচ্ছেদে মুষড়ে পড়েন। তিনি আত্মহত্যার চেষ্টাও করেছিলেন, কিন্তু সফল হননি। এই ঘটনাটা তাকে গভীরভাবে আঘাত দিয়েছিল। এই আঘাত, এই বিষণ্ণতা কাটতে তার বেশ কয়েক বছর লেগেছিল। যাকে ভালোবেসে রানী করে রাখতে চেয়েছিলেন তাকে কেন এত সহজে তিনি যেতে দিলেন, এ প্রশ্ন পাঠকের মনে জাগে। তিনি কি পারতেন না তাকে আটকে রাখতে, নিজের করে ধরে রাখতে? হয়তোবা পারতেন না।
কবিতার বিশালতার কবির হৃদয়ের মতো তিনি জোর করে প্রেমিকাকে ধরে রাখার জোর দাবি হয়তো জানাতে পারতেন না, তাই তো তিনি তার কবিতাতেই তার বিরহ ব্যক্ত করেছেন। ভালোবাসা মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল। যদিও অনেকেই বলেছেন যে হেলাল হাফিজের যে হেলেন, এটা আসলে কাল্পনিক কোনো নারী চরিত্র, বাস্তবের কোনো নারী চরিত্র নয়। সব মিলিয়ে হেলাল হাফিজের জীবনে হেলেন নামটি একটি রহস্যময় নারী চরিত্র হিসেবেই আমরা দেখতে পাই। এই তিনটি ঘটনায় কবিকে চিরস্থায়ীভাবে সংসার বিমুখ করে তুলল। তার না হলো ঘর, না হলো সংসার, না হলো অর্থকড়ি, আর না পেলেন প্রতিষ্ঠা। শৈশবে মাতৃহারা কিশোরের নিঃসঙ্গতা আর যৌবনের গভীর প্রেমের বিরহ কবির জীবনকে তছনছ করে দিয়েছিল। সে কারণেই তিনি চিরকুমার থেকে নিঃসঙ্গ জীবন বেছে নিয়েছিলেন, যেখানে তিনি নিজের অন্তরের বেদনাবোধ থেকে একের পর এক উচ্চারণ করেছেন প্রেমের শোকগাথা, নিঃসঙ্গতার বিবরণ। ব্যর্থ প্রেমের আর্তনাদ এত তীব্র ভাষায় তিনি লিখে গিয়েছেন যে সত্যিকারের প্রেমিক ছাড়া কারো পক্ষে কল্পনা করা সম্ভব নয়। ইতিহাসে হেলেনের কারণে ট্রয় নগরী ধ্বংস হয়েছিল, এর প্রেম কাহিনী আমরা সকলেই জানি। কবি হেলাল হাফিজের জীবনে এমনই কোনো এক হেলেন তার জীবনকে তছনছ করে দিয়েছিল, যাকে তিনি বারবার কবিতায় স্মরণ করেছেন, কখনো অভিমানে, কখনো বিষণ্ণতায়, কখনো বা ক্ষোভ ও ক্রোধে। কবি হেলাল হাফিজ অনেক মেয়ের দ্বারাই প্রত্যাখ্যাত হয়েছিলেন, তেমনি তিনি নিজেও অনেককে প্রত্যাখ্যান করেছেন। তিনি বারবার প্রেমে পড়েছেন, বারবার বিচ্ছেদও তার হয়েছে। আবার অনেক সময় ভুল বোঝাবুঝিও হয়েছে। যেমন তিনি মনে করতেন এই মেয়েটি হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু আসলে তা নয়। সেই মেয়েটি কবিকে নয়, মূলত কবির রচনা বা কবির কবিতাকে ভালোবাসে। এরকম বহু ঘটনায় হেলাল হাফিজ বিভিন্ন সাক্ষাৎকারে স্বীকার করেছেন। হেলাল হাফিজ অসংখ্য নারীর প্রেমে পড়েছিলেন। তিনি সারা জীবন কবিতাই লিখেছেন। তার কবিতায় যেসব নারীর নাম পাওয়া যায় তারা সবাই বাস্তবের নারী ছিলেন। হিরণবালা, রানা মল্লিক, শঙ্করী, তসলিমা নাসরিন সহ আরও অনেক নারীর কথা তার কবিতায় আমরা পাই। তসলিমা নাসরিনকে নিয়ে তিনি বলেছেন, ভালোবেসে নাম দিয়েছি তনা, মন না দিলে ছোবল দিও তুলে বিষের ফনা। আবার কবি যখন দুঃখের সাগরে নিমজ্জিত, পথ হারিয়ে দিকবিদিক শূন্য হয়ে ঘুরছেন, পাপ এবং পঙ্কিলতার মধ্যে হারিয়ে যাচ্ছেন, তার কবিতার ভাষায় সেই সময়েও নারী তাকে উদ্ধার করেছেন। তাই তিনি তার কবিতায় বলেছেন, আমাকে স্পর্শ করো, নিবিড় স্পর্শ করো নারী, অলৌকিক কিছু নয়, নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি, তোমার স্পর্শেই শুধু আমার উদ্ধার। হেলাল হাফিজ অনেক নারীর প্রেমে পড়েছিলেন। তার মধ্য থেকে কয়েকটি নারীর কথা আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমেই বলি রেনু আপার কথা। রেনু আপা হেলাল হাফিজের ফুফাতো বড় বোন ছিল।
এই রেণু আপা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তার প্রেমে মগ্ন ছিল হেলাল হাফিজ। তিনি ছিলেন অসাধারণ সুন্দরী এবং বিদুষী ও ব্যক্তিত্ব সম্পন্ন নারী। চাকরির সূত্রে মুন্সিগঞ্জে থাকার সময় রেণু আপার সাথে পরিচয় ঘটে হেলাল হাফিজের। সেখানেই তার প্রেমে আত্মহারা হয়ে যায় হেলাল হাফিজ। রেণু আপাকে যখন সে লঞ্চে তুলে দিতে যেত, সেই সময়ের যে অনুভূতি, এই অনুভূতি কবি ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, তাকে লঞ্চে তুলে দিতে যেতাম আমি, ঘাট থেকে লঞ্চ ছেড়ে দিত, আমি দাঁড়িয়ে থাকতাম, আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়তো। এর কোনো ব্যাখ্যা নেই, কেবল অনুভূতি। তখনকার রক্ষণশীল পরিবারের জন্য তাকে কিছু বলতে পারিনি। রেণু আপা প্রায় 12 থেকে 14 বছরের বড় ছিল হেলাল হাফিজের। তাকে পাওয়া যায় প্রতিমা ইচ্ছা ছিল কবিতায়। কবি হেলাল হাফিজের জীবনে হিরণবালা নামে একটা নারীর প্রবেশ ঘটেছিল। হিরণবালা পেশায় ছিল সেবিকা। ৬৯-এর গণঅভ্যুত্থানের সময় হেলাল হাফিজ কিছু সময়ের জন্য নেত্রকোনায় গিয়েছিলেন। সেখানে গিয়ে বন্ধুদের কাছে শুনলেন যে হাসপাতালে একটা অসাধারণ সুন্দরী সেবিকা এসেছে, যার রূপে সবাই মুগ্ধ। এই কথা শুনেই হিরণবালার সঙ্গে পরিচয় হওয়ার একটা তাগিদ অনুভব করেছিলেন হেলাল হাফিজ। তার সঙ্গে পরিচিত হয়েছিলেন, কিন্তু বেশি দূর এগোয়নি। তারপরে যখন আবার তিনি নেত্রকোনায় গিয়েছিলেন, সেই সময় ঘনিষ্ঠভাবে পরিচয় হয় হিরণবালার। হিরণবালার সান্নিধ্য তাকে তৃপ্তি দিয়েছিল। ওই সময়ে হেলাল হাফিজ কবিতা লেখার জন্য বেশ নাম ডাকছিল। সে কারণে হিরণবালা তো বিবাহিত ছিল, তার স্বামীর সঙ্গেও তার একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে ৬৯-এর গণঅভ্যুত্থান শেষ হলে হেলাল হাফিজ ঢাকায় ফেরে। তারপর নেত্রকোনায় ফিরে আর হিরণবালার দেখা পায়নি। চাকরির বদলি সূত্রে হিরণবালা অন্য কোথাও চলে যায়। এরপর আর হিরণবালার কখনো দেখা পাননি হেলাল হাফিজ। হিরণবালা নামে হেলাল হাফিজের একটি কবিতায় সে না পাওয়ার বেদনা ব্যক্ত করেছেন কবি। আরেকজন নারীর কথা পাই, যার নাম রানা মল্লিক। বিশ্ববিদ্যালয়ের সঙ্গী ছিল রানা মল্লিক। সে ইতিহাসে পড়ত। এমন ডার্ক সাইডের সুন্দরী ছিল যে যে পথ দিয়ে যেত সবাই মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকত। বিশ্ববিদ্যালয়ে তার পানি প্রার্থী কম ছিল না। এই নারী চরিত্রটিও হেলাল হাফিজকে অনুপ্রাণিত করেছিল। তার কবিতা অন্যরকম সংসারে রানা মল্লিকের কথা আমরা পাই। সেখানে তিনি বলেছেন, এবার রানা তোমায় নিয়ে আবার আমি যুদ্ধে যাব, এবার যুদ্ধে জয়ী হলে গোলাপ বাগান তৈরি হবে। কবি হেলাল হাফিজের কবিতায় সবিতা মিস্ট্রেস নামে একটি নারী চরিত্র পাই। এই সবিতা মিস্ট্রেস ছিল কবি থেকে প্রায় 12 বছরের বড়।
সবিতার সঙ্গে শারীরিক কোনো কামনা ছিল না। সবিতা তাকে তার মায়ের কথা মনে করিয়ে দিত। কবিকে মাতৃস্নেহ দিয়ে আগলে রাখতেন সবিতা, কিন্তু তার অমিত লাবণ্য কবিকে কল্পনায় অনুপ্রাণিত করেছিল। সবিতা এবং কবির যে একটা ভালো সম্পর্ক ছিল, একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সবিতার প্রেমিক ছিল হক নামে এক ভাই। তিনি নদীর ওই পারে থাকতেন এবং প্রেমিকের সঙ্গে প্রেমিকার যখন দেখা হতো তখন প্রেমিক হক ভাই কচুরিপানার ফুল নিয়ে আসতেন। একদিন সবিতা হক ভাইকে বললেন, তুমি যখন ফুল নিয়ে আসবে তখন দুটো ফুল নিয়ে আসবে, একটা আমার জন্য আরেকটা হেলালের জন্য। কবি বলেছেন যে সেই থেকে কচুরিপানা ফুলের ওপর তার একটা দরদ আছে, তার প্রিয় ফুলের জায়গা করে নেয় কচুরিপানার ফুল। এই সবিতা মিস্ট্রেস একজন স্কুল শিক্ষিকা ছিলেন এবং অসম্ভব যেমন সুন্দরী ছিলেন তেমন বিদুষীও ছিলেন। হেলাল হাফিজের মানসিক শক্তি গঠনে এই সবিতা মিস্ট্রেসের অবদান ছিল গুরুত্বপূর্ণ। এই অবদানের কথা শেষ জীবন পর্যন্ত তিনি কখনো ভুলতে পারেননি। নেত্রকোনায় কবি যখন ইন্টারমিডিয়েটের ছাত্র তখন তার সহপাঠী শঙ্করী নামে একজনের সাথে গভীরভাবে সম্পর্কে জড়িয়ে পড়ে। সেই শঙ্করীর সাথে বিজ্ঞানের ক্লাস, ল্যাবের ফাঁকে ফাঁকে তাদের আড্ডা চলত। সন্ধ্যার পর তারা হাতে হাত রেখে ঘুরেও বেরিয়েছেন বিভিন্ন সময়ে। এই শঙ্করীর সঙ্গে যে সম্পর্কটা গড়ে উঠেছিল কিশোর বয়সে, সেই সম্পর্কটা কবি আজীবন মনে রেখেছিলেন। কলেজের অনেকেই শঙ্করীর প্রেমে হাবুডুবু খেলেও একমাত্র পাত্তা পেয়েছিলেন হেলাল হাফিজ। পরে শঙ্করী ইন্টারমিডিয়েট পাশ করার পর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হয়। হেলাল হাফিজও ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু হয়নি। সে কারণেই হয়তো তাদের দুজনার পথ দুই দিকে চলে যায়। এই প্রেমটিও ব্যর্থতায় পর্যবসিত হয়। এই যে কবির জীবনে অসংখ্য নারীর আগমন ঘটেছে, এটাকে তো এমনি এমনি না। কবি শৈশব থেকেই সুন্দর যুবক হিসেবে পরিচিত ছিলেন। স্কুল জীবনে সুশ্রী চেহারা তাকে মেয়েদের দিকে আকৃষ্ট করেছিল এবং মেয়েরাও কিন্তু তার প্রতি আকৃষ্ট হয়েছিল। শুধু সুন্দর চেহারার গুণেই না, তিনি মেধা এবং গুণেও ছিলেন পারদর্শী। স্কুলের বার্ষিক প্রতিযোগিতায়, সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। গল্প বলা, কবিতা আবৃত্তি, বক্তৃতা, ইংরেজি বক্তৃতা এবং সুন্দর হাতের লেখার জন্য বহুবার তিনি পুরস্কৃত হয়েছিলেন। খেলাধুলাও ছিল তার প্রিয় একটি বিষয়। সেজন্যই স্কুল কলেজের মেয়েরা তার প্রতি আকৃষ্ট হয়েছিল। আর এমন ছেলেকে পছন্দ করবে না এমন মেয়েকে। বিশ্ববিদ্যালয় জীবনেও তার সঙ্গীর কখনো অভাব হয়নি। তার পরবর্তীতে যখন বোহেমিয়ান জীবন তিনি শুরু করেছিলেন তখনও নারীর সঙ্গের তার অভাব হয়নি। এক সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন, আমি তো পরিণত যৌবনে যুগল ছিলাম, পয়সাওয়ালা নারীরা টাকার বিনিময়ে আমাকে নিয়ে যেত। এমনটা তো সচরাচর আমাদের এই সমাজ ব্যবস্থায় হয় না। হেলাল হাফিজ তার কবিতায় সব প্রেমিকের আর্তনাদ মুক্ত করে তুলেছেন। ব্যর্থ প্রেমিকের হাহাকার তার কবিতায় বারবার ফিরে এসেছে। পৃথক পাহাড় শিরোনামের যে কবিতায় কবি হেলাল হাফিজ দীপ্ত কণ্ঠে যখন বলেন, আমি আর কতটুকু পারি, এর বেশি পারেনি মানুষ। একথা কি কবির একার নাকি আমাদেরও? আমরা যারা কবির মতো করে এত সুন্দর করে প্রকাশ করতে পারি না তাদেরও। আবার কবি যখন দীপ্ত কণ্ঠে বলেন, এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও, এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাকাটা খুব নিশীতে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। প্রস্থান শিরোনামের এ কবিতার শেষে গিয়ে কবি যখন বলেন, এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটা আর কষ্ট দেবে। কবির এই বলা তখন কি সবার বলা হয় না? সব প্রেমিকের মনের হাহাকারের কথা যেন কবি হেলাল হাফিজের কবিতায় বারবার ফুটে উঠেছে। সব প্রেমিকই হয়তো তার প্রেমিককে একথা বলতে চায়, কিন্তু কবির মতো করে এত সুন্দর করে বলা হয়ে ওঠে না। সেজন্যই বারবার পাঠকেরা হেলাল হাফিজের কবিতায় ফিরে আসে। এখানেই হেলাল হাফিজের জয় জয়কার। প্রেম এবং দ্রোহের কবিতা পড়তে চাইলে অবশ্যই হেলাল হাফিজের কবিতার বই নিয়ে বসতে হবে। পাঠক, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি প্রেম ও বিদ্রোহের কবিতা পড়ার জন্য হেলাল হাফিজের আস্তানায়। আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।